31, সেকেন্ড গিয়ারে 57, থার্ড গিয়ারে 82। আসসালামু আলাইকুম গাইজ, আমি Naim, welcome to my channel NR Vlogs. আজকে একটু চেক করব যে বাইকের কোন গিয়ারে কতটুকু স্পিড গেইন করতে পারে। হ্যাঁ, নর্মালি এই রোডটা ফাঁকা থাকে না, তারপর যতটুকু থাকে ওর ভিতরেই দেখানোর চেষ্টা করব। দেখি পিছনে তো মোটামুটি খালি একটা গাড়ি আছে, ফার্স্ট গিয়ারে কত ওঠে দেখি। 31, সেকেন্ড গিয়ারে 57, থার্ড গিয়ারে 82, এখানে তো নাই, ফোর্থ গিয়ার এখন না, থার্ড গিয়ারে 82 উঠছে, ভালো, মোটামুটি ভালো ওঠে থার্ড গিয়ারে। ফার্স্ট গিয়ারটা কম ওঠে, সেকেন্ড গিয়ারটাই মোটামুটি ভালো। থার্ড গিয়ারে 83, ফোর্থ গিয়ারে দেখে কত আসে, 97, 101, 2, 4, 104 পর্যন্ত গেছে।
টানার মতো রাস্তাই পাই নাই, ফোর্থ গিয়ারের পরে ফিফথ গিয়ারে যে টান দিব ওরকম জায়গায় পাই নাই। আমি আগে জিক্সার ইউজ করতাম ফার্স্ট, আমার প্রথম বাইক ছিল জিক্সার। জিক্সারও এরকম 100 ফোর্থ গিয়ারে, 5টা গিয়ার তো, ফোর্থ গিয়ারে 104-5 উঠতো। তো আশা করতেছি মোটামুটি ওই জিক্সার টাইপের স্পিড উঠতে পারে এই বাইকটা। আরেকদিন আবার আরেকটা অ্যাটেম্প করে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি করে ব্লগ দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।